কি করবা?
এটা দিয়ে আমরা আজকে পাকা পেঁপে পেরে খাবো, দেখবা তুমি? আসো, কাটা দিছিস নাকি? আটকে রাখছিস না? আসো, আসো, আসো। বিসমিল্লাহ। এটা এটা কাছের থেকে দেখাও তো, দেখা যাচ্ছে নাকি? পাখি দেখে। ও নো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসো আজকে বটিটা নিয়ে আসো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবু বটি নিয়ে আসো, বটি নিয়ে আসো তো। এই যে দেখছিস মাহমুদা, পাখি দেখাইছে, মানে কি পরিমাণ ন্যাচারাল আর কি পরিমাণ ফ্রেশ হলে একটা পাখি আসে এরকম গাছের উপরে খেতে পারে। আজকে আমরা এটা একটা স্বাদ নিব, কেমন হয় দেখি। বিসমিল্লাহ। হুম, যদি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আব্বু ধরো তো এটা, এটা রাখো তো, ইয়াটা এখানে রাখো। হুম হুম আব্বু না না লাগাবো আবার, বুঝছো?
পাকে নাই পরিবুদ্ধ মধ্যে আপনারা।
ধরো এটা তুমি খাও। বিসমিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ, অনেক মিষ্টি। মিষ্টি না আব্বু? বাজার থেকে আমরা যেটা বাজার থেকে আনি ওটা থেকে ভালো না? মিষ্টি লাগে তোমার কাছে? এই স্বাদ আসলে বাড়িতে ছাড়া কোথাও পাবেন না। একটু ক্যামেরাম্যানকে দিই, নেন।